মন, এই জীবনে মনের ভূমিকা দুই রকম। মন মানুষের বন্ধু, মন মানুষের শত্রু। এই মন জীবের অবস্থা ভেদে জীবের বন্ধুত্বে পরিণত হয়, আবার শত্রুরে পরিণত হয়। মানুষ তাকে কিভাবে ব্যবহার করছে তা নিজের উপর নির্ভর করে। মন কখনো স্বেচ্ছায় নিজের গতিতে চলে না। গীতার পঞ্চ ষষ্ঠ অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকে বলা হয়েছে, উদরেধাত্মনাত্মানং নাত্মনাম বসাদয়েত আত্মৈব হত্যন বন্ধু রাত্মৈব রিপুরাত্মন। হ্যাঁ সনাতনী সন্তান, মানুষের কর্তব্য মনের দ্বারা তার নিজেকে জড়জাগতিক মোহমায়া থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধঃপতিত করা কখনোই তার উচিত নয়। জীবের অবস্থান ভেদে মন তার শত্রু এবং বন্ধু হয়। নমস্কার।